নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. একটা স্ট্রাইকারের হিটে যখন একটা ক্যারাম বোর্ডের সমস্ত গুটি পকেটে পড়ে যায়, সেই জাতীয় খেলাটা হলো শেষ পর্যন্ত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির একটা স্ট্রাইক করার ফলে আলটিমেটলি স্বাস্থ্য ভবন ফেঁসে যেতে চলেছে। এত বড় কথা আজকে বাংলা বার্তার প্রতিবেদনে বললাম, তার কারণ আমরা অনেক তথ্য অনুসন্ধান করে বাংলা বার্তায় আজকে আপনাদের কাছে এসেছি। আমি নির্দিষ্ট দুটো তথ্য নিয়ে আজকে পর্যালোচনা করার জন্য বাংলার বার্তায় এলাম। স্বাস্থ্য ভবন কেন ফাঁসছে তার কারণ এই যে সংরক্ষণের যে জালিয়াতিটা, এটা অনলাইনে হয়েছে। আর এই অনলাইনে সংরক্ষণে জালিয়াতি করতে গেলে সর্বোচ্চ পর্যায়ের সিগন্যাল না হলে কখনো এটা সম্ভব নয়। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন তুলেছেন আইনজীবী, আমি তার কথাও শেষকালে শোনাবো, আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। সেটা বলার আগে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি টুকরো করে যে প্রেক্ষিতে এই মামলাটা হয়েছে এবং এই মামলাটাতে যে সর্বোচ্চ পর্যায়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত পুরো ব্যাপারটা গেল, তার পেছনে একটু কাহিনীটা আপনাদের ছোট্ট করে বর্ণনা করব। ঈশিতা সরেন এসটি ক্যাটেগরির একজন প্রার্থী, যিনি পরীক্ষা দিয়েছিলেন, ভালো নম্বর পেয়েছিলেন, কিন্তু ওয়েটিং লিস্টে থাকার ফলেও, ওয়েটিং লিস্টে র্যাঙ্কিংয়ে থাকার পরেও তিনি শেষ পর্যন্ত সুযোগটা পাননি। এবং স্বাভাবিকভাবে তার পরিবার বা তার বাবা সুনীল সোরেন আইনজীবী ধরে ব্যাকওয়ার্ড ট্রাইবাল অর্গানাইজেশনের কাছে যান পশ্চিমবঙ্গ সরকারের, এবং তারপর সেখান থেকে মামলার দিকে যান এবং সেই মামলাতে গিয়ে শেষ পর্যন্ত কোনো নিটফল হয় না প্রথম দিকে, কিন্তু পরবর্তীকালে যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কাছে পুরো ব্যাপারটা আসে, তখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সমস্ত ব্যাপারটা বুঝে নিয়ে তারপর শেষ পর্যন্ত পুরো ব্যাপারটা, এন্টায়ার ব্যাপারটা এফআইআর করার নির্দেশ দেন এবং সরাসরি সিবিআইয়ের হাতে মামলাটাকে সঁপে দেন। ঘটনার সূত্রপাত কিন্তু ঠিক এই জায়গাটা থেকে। ঈশিতা সরেন বা তার পরিবার কিন্তু সিবিআই তদন্ত চাওয়ার জন্য আদালতে যাননি, তার মেয়ের অ্যাডমিশনটার জন্য গিয়েছিলেন। সুনীল সোরেন একজন এসটি ক্যাটেগরির অভিভাবক, তিনি গিয়েছিলেন তার কন্যার যাতে যথাযথ জায়গা পান সেটার জন্য গিয়েছিলেন এবং সেটার জন্য তিনি দরজা দরজা ঘুরেছিলেন। আমার হাতে ছোট্ট একটা বাইট এসছে, এবিপি আনন্দে সেটা সম্প্রচারিত হয়েছে। সুনীল সোরেন অর্থাৎ যে এসটি ক্যাটেগরির পরিবার বঞ্চিত হয়েছেন, প্রতারিত হয়েছেন এবং তারপর তিনি আদালতে গেছেন এবং শেষ পর্যন্ত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কাছে গেছেন, যার ভিত্তিতে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সরাসরি এফআইআরটা করার নির্দেশ দিয়েছেন। সুনীল সোরেন কী বললেন আপনাদের শোনাবো, কিন্তু তার আগে বলি যে 27 জন, তার কন্যার আগে যে 27 জনের নাম ছিল, সেই 27 জন প্রত্যেকে কেউ বড়ুয়া, কেউ অন্য টাইটেল, কেউ সিংহ, কেউ ভৌমিক, এ জাতীয় টাইটেল ছিল, যারা কেউ এসটি ক্যাটেগরি নয়। তাদের কাস্ট সার্টিফিকেট কোর্টে জমা দিতে হয়েছিল। এই কাস্ট সার্টিফিকেটগুলো কপি সার্ভিস করতে হয়েছিল যারা মামলা করেছিলেন তাদের উকিলের কাছেও। তখন তারা নিশ্চিত হলেন ভৌমিক কী করে এসটি ক্যাটেগরি হবে, কী করে সিংহ বা বড়ুয়া এসটি ক্যাটেগরি হন, তারা নিশ্চিত হন এবং তখনই তারা আদালতে যাওয়ার মনস্থিরটা করেন। এবং এই কাস্ট সার্টিফিকেটগুলো কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির হাতেও পড়েছিল। তখনই তিনি নিশ্চিত হয়েছেন, যেভাবে সুনীল সোরেন, ঈশিতা সোরেনের বাবা নিশ্চিত হয়েছেন, ঠিক একইভাবে কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এই কাস্ট সার্টিফিকেটগুলো দেখে নিশ্চিত হয়েই বোঝেন যে অঙ্ক অনেক গভীরে এবং সর্বোচ্চ পর্যায়ে এই দুর্নীতি এবং জালিয়াতিতে জড়িত না থাকলে এত বড় জালিয়াতি বাংলার মাটিতে হতে পারে না। ফলে আরেকটা প্যান্ডোরা বক্স খুলতে চলেছে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির মতো, পুরসভা দুর্নীতির মতো, রেশন দুর্নীতির মতো যে দুর্নীতিগুলোর Pandora box justice Abhijit Ganguly practically একা হাতে ওপেন করেছেন, ঠিক সেইভাবে এই মেডিকেল দুর্নীতির প্যান্ডোরা বক্সটা ওপেন করতে যান। কিন্তু তার আগে আমার মনে হয়েছে, এই প্রতিবেদনের বাকি অংশটুকু শোনানোর আগে আমার মনে হয়েছে যে ঈশিতা সোরেন, যে কন্যা, যে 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 কৃতকার্য হওয়ার পরও যে জায়গা পায়নি, তার কারণ ফলস কাস্ট সার্টিফিকেট দিয়ে যারা জায়গা পেয়ে গিয়েছিলেন, সেইটা নিয়ে তার বাবা ঈশিতা সোরেন এবিপি আনন্দের মুখপাত্রের প্রশ্নের জবাবে কি বলেছেন এক্স্যাক্টলি একটু শুনে নিন।
আমাদের পশ্চিমবঙ্গে কি হয়েছে, মাইগ্রেন্ট এবং অরিজিন সার্টিফিকেট মুড়ি মুড়কির মতো এক হয়ে গেছে। তো সেই জায়গায় আমরা
তারা পেয়ে যাচ্ছে, অথচ আপনার
হ্যাঁ, তারা পেয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না। তো
এই জায়গায় আপনার কোনো করাপশন হয়েছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, ডেফিনেটলি করাপশন হয়েছে, করাপশন হয়েছে বলেই তো আমরা হাইকোর্টে গেছি। অ্যাকচুয়ালি আমার মেয়ে 2022-এ নিট কোয়ালিফাই করেছিল এবং এর থেকে অনেক বেটার পজিশনে ছিল, এবং তখনও অনেক ক্যান্ডিডেট ছিল আমার আমি যেটা লিস্ট আপ করেছিলাম অ্যাবাভ 70, 72 to 74।
আপনারা কীভাবে কমপ্লেনটা করলেন, কোথায়?
তো এটা আমরা প্রথমে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে তাদের সঙ্গে কথা বলেছিলাম। তারাও একটা আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টে একটা মেল করেছিলেন, কিন্তু তাদের সহযোগিতা চেয়েছিলাম। ওনারা সহযোগিতা করতে রাজি হয়েছিলেন, ওনারা কিন্তু কিছু কন্ডিশন দিয়েছিলেন, যে কন্ডিশনগুলো আমরা ফুলফিল করতে রাজি ছিলাম না। কারণ ওনারা বলেছিলেন আমাদের স্পন্সর্ড অ্যাডভোকেট নিতে হবে। এই জায়গাটাতে আমাদের একটা আপত্তি ছিল। তখন আমরা দেখলাম না, কাউন্সিলিং চলাকালীন আমাদেরকে পিটিশনে করতে হবে। কাউন্সিলিং শেষ হয়ে গেলে তখন মহামান্য আদালতই বলবেন যে না, আপনারা আগে এলেন না কেন, ঠিক আছে। তো সেই জায়গায় আমরা যখন সেকেন্ড রাউন্ডে আমার মেয়ে জগন্নাথ গুপ্ত মেডিকেল কলেজে যখন অ্যালটমেন্ট পেয়েছে, অ্যালটমেন্ট পাওয়ার পর প্রাইভেট কলেজে যা খরচ খরচা, সেই খরচ খরচা দিয়ে আমাদের পড়ানো মানে আর্থিক সামর্থ্য ছিল না, এবং প্রাইভেট মেডিকেল কলেজগুলো 4.5 বছরের ফিস অ্যাট এ টাইম ভর্তির সময় ইয়ে চাইছেন, সেটা একদম আমাদের হ্যাঁ, লয়ারের মাধ্যমে আদালতে গেছি।
আপনি কোনো লয়ারের মাধ্যমে কমপ্লেন, তারপরে সেখানে ডকুমেন্টসগুলো দিয়েছিলেন, সেখানে
হ্যাঁ, সেখানে ডকুমেন্টসগুলো, যে রেফারেন্স ডকুমেন্টসগুলো কী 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 ভিত্তিতে আমি করছি, হাইকোর্ট যে সব ক্যান্ডিডেটদের এগেনস্টে আমরা অভিযোগ করেছিলাম তাদের কাস্ট সার্টিফিকেট হাইকোর্টে জমা দিতে বলেছেন। সেই সার্টিফিকেট যখন আমরা অ্যাজ এ পিটিশনার আমরা সেই কপিগুলো পাই, হাতে পাওয়ার পর কিন্তু আমরা ওভার কনফার্ম হয়ে গেলাম 27-এর মধ্যে 27টাই ওদের কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপি পেয়েছিলাম, যেহেতু কোর্টে ওরা প্রডিউস করেছিল এবং যেহেতু যারা পার্টি ছিল কোর্টের সবাই তাদেরকে সেই কপি সার্ভ করা হয়েছে, সেই মতো আমরাও সেই কপি পেয়েছি।
কী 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 ডকুমেন্টস পেয়েছিলেন?
সেই কপি থেকে যখন কাস্ট সার্টিফিকেটটা দেখলাম স্বচক্ষে, তখন কনফার্ম হয়ে গেলাম, যেটা আমাদের ডাউট ছিল যে মেবি এরা শিডিউল ট্রাইব নাও হতে পারে, কিন্তু তখন আমরা কনফার্ম যে এরা কোনোভাবেই শিডিউল ট্রাইব।
জাস্টিস গাঙ্গুলিও সমস্ত বিষয়টা বুঝেছিলেন, বিষয়ের গভীরতা বুঝেছিলেন, সর্বোচ্চ পর্যায়ে করাপশনের মধ্যে ইনভলভটা বুঝতে পেরেই কিন্তু সিবিআইয়ের হাতে পুরো কেসটা দিয়েছিলেন।
এবং সেইখান থেকে দাঁড়িয়ে সর্বোচ্চ পর্যায়ে যে জড়িত হয়ে যেতে পারেন, সর্বোচ্চ পরিবার জড়িত হতে পারেন, কালীঘাটের সর্বোচ্চ পরিবার থেকে এই জালিয়াতির ম্যানস্ক্রিপ্টটা যে তৈরি হয়েছে সেটা সর্বোচ্চ পরিবারের থেকে আর কেউ ভালো জানে না। ফলে স্বাভাবিকভাবে যে মুহূর্তে সিবিআই তদন্ত হয়েছে সঙ্গে সঙ্গে কিশোর দত্ত ছুটতে শুরু করেছেন, জাস্টিস সৌমেন সেনের বেঞ্চে গেছেন, সেখান থেকে পুরো বিষয়টা নিয়ে একটা নাটকীয় মোড় নেয়। আমি সেটাই ব্যাখ্যায় যাচ্ছি না। সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে তার সোমবার আবার শুনানি আছে এবং সমস্ত প্যান্ডোরা বক্সটা ওপেন হয়ে যায়। গিয়ে শেষ পর্যন্ত এই প্যান্ডোরা বক্স যদি ওপেন হয় কি মারাত্মক দুর্নীতি ফাঁস হতে পারে। আমি একটু সংক্ষেপে আপনাদের তথ্য কয়েকটা দেবো। ধরুন মেডিকেল পরীক্ষায় এন্ট্রান্স এক্সামিনেশনে টোটাল 42% জেনারেল ক্যাটেগরির জন্য রয়েছে, 52%, 42%, 58% সংরক্ষিত আসন। তাতে আছে ওবিসিএ, ওবিসিবি, তাতে আছে বিশেষভাবে সক্ষম, তাতে আছে weakest section of the society, তার বিশেষভাবে সক্ষম ক্যাটেগরি একটা আছে, এসসি আছে, এসটি আছে, এরা সবাই সেই 52%-এর 58%-এর মধ্যে আছে। আর এইখানেই হয়েছে জালিয়াতিটা। আর এইখানেই আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় বলছেন এই জালিয়াতিটা করতে গেলে অনলাইন জালিয়াতি করতে হয়। যেভাবে পঞ্চায়েত নির্বাচনে নমিনেশনের ক্ষেত্রে জালিয়াতি করা হয়েছে, এখানেও সেই জালিয়াতি করা হয়েছে। প্রশ্নটা হচ্ছে এই জালিয়াতি করতে গেলে তাহলে স্বাস্থ্য ভবনের নির্দেশ ছাড়া এত বড় জালিয়াতি করা যায় না। প্রশ্নটা তুলেছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, আমরাও সেই প্রশ্নটা তুলছি। এবং বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সেটাই সম্যকভাবে বুঝেছিলেন। কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বুঝলে কী হবে, অন্য আদালত যদি না বোঝে, ডিভিশন বেঞ্চ যদি না বোঝে, যারা ইশারায় মাথা নেড়ে বললেন স্টে অর্ডার কেন করলেন? আসুন আজকে একটা ছোট্ট ব্রেক আপনাদের কাছে দেবো। আপনি জানেন জাস্টিস সৌমেন সেন সম্বন্ধে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি একটা অভিযোগ জানিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেসব মামলা চলছে সেই মামলাগুলো ডিসমিস করার জন্য জাস্টিস অমৃতা সিনহাকে সৌমেন সেন তার চেম্বারে বসে নির্দেশ দিয়েছিলেন শুধু নয়, পরামর্শ দিয়েছিলেন শুধু নয়, তারপর বলেছিলেন তার একটা লম্বা পলিটিক্যাল কেরিয়ার আছে, তার লাইভ স্ট্রিমিং আপনি বন্ধ করুন। এবং জাস্টিস অমৃতা সিনহা সেটা অস্বীকার করেননি। তিনি তাকে যখন প্রধান বিচারপতির তরফ থেকে সম্ভবত জিজ্ঞেস করা হয়েছে যে এবং আপনি কি এটা সত্যিই জাস্টিস গাঙ্গুলিকে বলেছেন, জাস্টিস সিনহা যা বলেছেন যে হ্যাঁ আমি তো আপনাকেও লিখিতভাবে জানিয়েছি। ফলে পুরো ব্যাপারটাই প্যান্ডোরা বক্স ওপেন হয়ে গেছে, একটা লার্জার কনস্পিরেসি কিন্তু সারফেসে চলে এসেছে এবং সেটা প্রেক্ষিতেই এই সিঙ্গেল বেঞ্চ ভার্সেস ডিভিশন বেঞ্চের এই কন্ট্রাডিকশন নিয়ে সুপ্রিম কোর্টে পর্যন্ত মামলাটা গেছে। শনিবার দিন সকাল 10:30টায় কনস্টিটিউশনাল বেঞ্চ গঠিত হয়েছে, সেখানে শুনানি হয়েছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি পার্টি হতে চাই, রাজ্য সরকার বলেছেন আমরা পার্টি হতে চাই, এইসব করে অনেক কিছু হয়েছে। সোমবার দিন তার শুনানি। আজকের এই প্রতিবেদনে আপনাদের আরেকটা ছোট্ট ইন্টারেস্টিং ঘটনা বলবো। আপনারা জানেন যে বিচারপতি সৌমেন সেন, বিচারপতি উদয় কুমারের একটা ডিভিশন বেঞ্চ আছে। সেই ডিভিশন বেঞ্চে শুধু মুখের ইশারায় উইদাউট ডকুমেন্ট সেখান থেকে স্টে অর্ডার পেয়েছেন বলেই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সেটাকে ডিসকার্ড করেছেন। আমরা গতকাল আপনাদের প্রতিবেদনে বলেছিলাম জাস্টিস সৌমেন সেন কিন্তু এছাড়াও এর আগেও আরেকটা এইভাবে স্টে অর্ডার দিয়েছেন প্যানেল প্রকাশের ব্যাপারে, ঠিক একইভাবে দিয়েছেন। আমরা সেই ঘটনা গতকাল বর্ণনা করেছি। আজকে আমি আরেকটা প্রমাণ দেবো, অর্থাৎ জাস্টিস সৌমেন সেন উদয় কুমারের বেঞ্চে স্টে অর্ডার স্পেশালিস্ট, মানে সেটা প্রমাণ দিয়েছেন, অর্থাৎ without document without evidence stay order প্রথম দিন দিয়েছিলেন, যেটা নিয়ে জাস্টিস গাঙ্গুলির অভিযোগ এক। দ্বিতীয়ত হচ্ছে তার আগে প্যানেল প্রকাশ নিয়েও ঠিক একইভাবে জাস্টিস সৌমেন সেনের বেঞ্চ প্যানেল প্রকাশ করা যাবে না, জালিয়াতির প্যানেল প্রকাশ করার জন্য জাস্টিস গাঙ্গুলি রায় নির্দেশ দিয়েছেন, সেটা নিয়েও স্থগিতাদেশ দিয়েছেন। আমি আরেকটা তৃতীয় স্থগিতাদেশের কাহিনী আপনাদের কাছে বর্ণনা করব। আমি ইনভেস্টিগেট করতে গিয়ে আমি এই তথ্যটা পেলাম। দেখুন, আমি আপনার কাছে প্লেস করছি আপনাদের সামনে আনন্দবাজারের অনলাইনে একটা ক্লিপিং, 6 অক্টোবর 2023 6:35, সন্ধ্যে 6:35 আনন্দবাজার অনলাইনে এই রিপোর্টটা পেশ করেছে, যেখানে বলছে আনন্দবাজার কলেজে নিয়োগের মামলা, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ আধ ঘন্টার মধ্যে খারিজ হলো ডিভিশন বেঞ্চ। ভাবতে পারেন? অর্থাৎ এবারে দুবার দুটো ঘটনার কথা আমরা বলেছিলাম, এটা তৃতীয় ঘটনা 6 অক্টোবর। ঠিক একইভাবে জাস্টিস সৌমেন সেন আধ ঘন্টার মধ্যে জাস্টিস গাঙ্গুলির এইভাবে অর্ডারটাকে উড়িয়ে দিয়েছেন। সেখানে আনন্দবাজার কী লিখছে, একটি মামলা নিয়ে কয়েক ঘন্টার মধ্যে নাটকীয় পরিস্থিতি তৈরি হলো kolkata হাইকোর্টে। শুক্রবার সন্ধ্যায় যার জেরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেওয়া একটি নির্দেশ আধ ঘন্টার মধ্যে খারিজ করে দিল kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই মামলার একদিকে রয়েছে কলেজ সার্ভিস কমিশন, অন্যদিকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই রায়। আমি একটু রিপোর্টটা আপনাদের কাছে পড়ে শোনাবো, আমি কিভাবে এই স্থগিতাদেশের খেলাটা kolkata হাইকোর্টে হচ্ছে আজকে নয়, দুটো ঘটনা বলেছি, প্যানেল প্রকাশ নিয়ে জাস্টিস সৌমেন সেন স্থগিতাদেশ দিয়েছেন, আবার জাস্টিস গাঙ্গুলির এই রায়টাকে সিবিআই মেডিকেল এন্ট্রান্স দুর্নীতি নিয়ে সেটাতে স্থগিতাদেশ দিয়েছেন 6 অক্টোবর, আজ থেকে প্রায় 5 মাস আগে, মানে 4 মাস আগে, সেখানেও এই একই কাণ্ড ঘটেছিল। আমি একটু রিপোর্টের দুটো প্যারা আনন্দবাজার থেকে আপনাদের কাছে পড়ে শোনাবো, তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে, আমাকে ব্যাখ্যা দিতে হবে না। বলছে ঘটনার সূত্রপাত, আনন্দবাজার লিখছে, ঘটনার শুরু কলেজ নিয়োগে অস্বচ্ছতা সংক্রান্ত একটি মামলা থেকে। কলেজে নিয়োগের প্যানেলে অস্বচ্ছতার অভিযোগ এনেছিলেন এক চাকরি প্রার্থী, তার নাম মোনালিসা ঘোষ। তার অভিযোগ ছিল 2020 সালে কলেজ সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া নিয়ে 2023 সালে এই নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশিত হয়, কিন্তু শুধু নাম ও রেজিস্ট্রেশন নম্বর প্রকাশিত হলে তাতেও নম্বর প্রকাশ করা যায়নি। এই ব্যাপারে আদালতে দৃষ্টি আকর্ষণ করে ওই চাকরি প্রার্থী। তার দাবি ছিল ওই নিয়োগের প্যানেল প্রার্থীদের নম্বরও প্রকাশ করতে হবে। মামলাকারীর এই আবেদন শোনার পরই কলেজ সার্ভিস কমিশনকে বিচারপতি হলফনামা দিয়ে জানাতে বলেন কেন প্যানেলে নম্বর রাখা হয়নি, প্যানেল প্রকাশের নিয়মই বাকি। এবার শুক্রবারের ঘটনা প্রবাহ বলে আনন্দবাজার আরেকটা প্যারা পরে লিখছেন, এটাও ভালো করে শুনুন। আমি 6 অক্টোবরের কথা বলছি, জাস্টিস সৌমেন সেন আজকে না, এর আগেও এটা থার্ড ইনস্ট্যান্স, আমি আরও একাধিক ইনস্ট্যান্স জোগাড় করার চেষ্টা করছি, আপনাদের কাছে আসবো, যেখানে তারপরে শুক্রবারের ঘটনা প্রবাহ আনন্দবাজার কী লিখছে, 6 অক্টোবর শুক্রবার সেই মামলায় শুনানি ছিল। মামলাটি শুনানির জন্য উঠলে বিচারপতি গাঙ্গুলি কলেজ সার্ভিস কমিশনকে 1 ঘন্টা সময় দিয়ে বলেন বিকেল 4:15 মধ্যে ওই বিতর্কিত প্যানেল নিয়ে আসুন, জমা দিন আদালতে। একই সঙ্গে জানিয়ে দেন সময়ে প্যানেল আনতে না পারলে কলেজ সার্ভিস কমিশনের চেয়ারম্যানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। যদিও কমিশন নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও সেই নির্দেশ পালন করেনি বিচারপতি। এরপর কমিশনকে বাড়তি সময় দেন, তারপরে নির্দেশ পালন করেনি কমিশনার। সন্ধ্যে 6:30 নাগাদ সেই সময়সীমা পেরিয়ে গেলেও বিচারপতি কমিশনের চেয়ারম্যান দীপককে আদালতে পেশ করানোর নির্দেশ দেন বিধাননগর পুলিশ কমিশনারকে, অর্থাৎ দীপক করকে, ওই কলেজ সার্ভিস কমিশনের প্রধানকে বিধাননগর পুলিশ কমিশনারকে বলেন ওকে ডেকে টেনে আদালতে পেশ করুন। রাত 8:30টার মধ্যে দীপককে বিচারপতি এজলাসে আনার নির্দেশ দেওয়ার আধ ঘন্টার মধ্যেই বিচারপতি সেই নির্দেশ খারিজ করে দেয় সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। এটা রিপোর্ট হচ্ছে 6 অক্টোবর। আমরা ভুলে গেছি সবাই, আমাদের স্মৃতিতে এই অর্ডারটা ভুলে গেছি। কলেজ সার্ভিস কমিশনে এইভাবেই দুর্নীতি যখন এক্সপ্লোর করার চেষ্টা করছেন জাস্টিস গাঙ্গুলি, তখন জাস্টিস সৌমেন সেন এইভাবেই সেই অর্ডারটাকে বাতিল করেছেন। আজকের পরপর দুটো ঘটনা, প্যানেল প্রকাশ, স্থগিতাদেশ, মেডিকেল কমিশনের সিবিআই এফআইআর সেটাকে স্থগিতাদেশ, এফআইআরকে ক্র্যাশ করা এবং শুধু তাই নয়, এফআইআরের কপি ডকুমেন্ট সমস্ত রাজ্য পুলিশের হাতে দিয়ে দেওয়া জাস্টিস সৌমেন সেনের রায় কিসের ইঙ্গিত দেয়? আমি ব্যাখ্যায় যাব না, কারণ আদালত সম্বন্ধে কোনো কথা বলা আমাদের অভিপ্রায় নেই। আদালতকে শ্রদ্ধা জানিয়ে বলছি, যা হচ্ছে জাস্টিস সৌমেন সেন ঠিক নয়। এই তথ্য তো আপনাদের বাংলা বার্তা দর্শকদের কাছে রিপোর্ট করলাম। এটা নিয়ে আমি জানি না main stream media, electronics media কেন প্রকাশ করে না। 6 অক্টোবরের রিপোর্ট আমি আনন্দবাজার থেকে কোট করে আজকে আপনাদের সামনে আনলাম, শুধু এটা জানানোর জন্য, এটা বোঝানোর জন্য এই স্থগিতাদেশের খেলাটা বন্ধ হোক। 14 মাস ধরে ডিএর মামলা ওঠে না সুপ্রিম কোর্টে, অথচ ভাইপো গেলেই টুক করে সেখানে ঢুকে যায়। কোন অঙ্কে, কিসের অঙ্কে? ভারতবর্ষের মানুষের প্রশ্নটা আমরা বাংলার বার্তার তরফ থেকে বারবার করি, আজও করলাম। আর আজকের এই প্রতিবেদন শেষ করার আগে আবারও বলছি, এই এন্টায়ার বৃহত্তর স্ক্যামের মধ্যে জড়িত আছে কালীঘাটের সর্বোচ্চ প্রভাবশালী পরিবার। কারণ মেডিকেল এন্ট্রান্সের এক্সামে আমরা বহু অভিযোগ পেয়েছি, সেটা নিয়ে আমরা পরবর্তীকালে অনেক প্রতিবেদন আপনাদের সামনে পেশ করব, যেখানে বারবার এই অভিযোগ পেয়েছি দুটোভাবে এই মেডিকেল কলেজের এই সংরক্ষিত আসনের অ্যাডমিশনে হয়। একটা হচ্ছে লক্ষ লক্ষ টাকায় সিটগুলোকে বিক্রি করা, আরেকটা হচ্ছে সর্বোচ্চ প্রভাবশালীর বাড়িতে অফিসে বসে লিস্ট তৈরি হয়, অমুকের ভাগ্নে, অমুকের ভাগ্নে, অমুক নেতার ছেলে, অমুক নেতার মেয়ে, অমুক আইপিএস অফিসারের ছেলে, অমুক আইএস অফিসারের ভাগ্নে, এদের লিস্ট সংরক্ষণের তালিকায় ঢোকানো হোক। আমরা এরকম অভিযোগ প্রচুর পেয়েছি। হাতে তথ্য না পেলে কি করে সেটা নিয়ে কাজ করবো? আজকে মনে হচ্ছে সব অভিযোগগুলোর মধ্যেই বোধহয় সারবত্তা আছে। যদি ভৌমিক এসটি হয়, যদি বড়ুয়া এসটি হয়, যদি সিংহ এসটি হয়, আর সেটাকে যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি প্যান্ডোরার বক্স ওপেন করার মতো হাতুড়ি ছেনি দিয়ে ভেঙে টুকরো করে সেটাকে সিবিআই এফআইআর দিয়ে শেষ পর্যন্ত সর্বোচ্চ প্রভাবশালী পরিবারের সর্বোচ্চ এ রাজ্যের সর্বোচ্চ শাসকে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়, তখনই তো স্থগিতাদেশের খেলাগুলো চলে, তাই না? আমি ব্যাখ্যা করলাম, বাকিটা বুঝে নিন। আপনারা চোখ রাখুন প্রতিদিন বাংলার বার্তায়। আর আজকের এই প্রতিবেদন শেষ করার সময় ঠিক এই বিষয় নিয়ে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় সংক্ষিপ্ত একটা বক্তব্য রেখেছেন বাংলা বার্তার দর্শকদের জন্য। আমি আবারও বলছি, যে প্যান্ডোরার box justice Abhijit Ganguly open করেছেন, তার বিরুদ্ধে বারবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কিংবা বিশেষ প্রভাবশালী ভাইপোর দৌড়ে যাওয়ার পেছনে লুকিয়ে আছে আরও একটা অন্ধকার জগতে এক্সপ্লোর হওয়ার, তার জন্যই এত উদ্বেগ, উৎকণ্ঠা এবং কোটি কোটি টাকা ব্যয় করে আবার আদালতে বিখ্যাত ভারতবর্ষের প্রখ্যাত আইনজীবীদের দাঁড় করানো, সমস্ত ব্যাপারটা নিয়ে সব্যসাচী চট্টোপাধ্যায় খুব সুন্দর ছোট্ট করে ব্যাখ্যা করেছেন বাংলা বার্তার দর্শকদের জন্য, সেটাও আজকে শুনুন।
আমাদের রাজ্যে সন্ময়বাবু যে দুর্নীতিটি হয়েছে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত একটি দুর্নীতি। আমরা যে শব্দটা ব্যবহার করতাম, বলা ভালো হবে যে শব্দ বন্ধটা ব্যবহার করতাম, সেটা হচ্ছে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, দুর্নীতির প্রাতিষ্ঠানিকীকরণ, সেটা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের সরকারের দ্বারা সম্পন্ন হয়েছে। তারই একটা রূপ আমরা দেখতে পেয়েছি গত কয়েক মাস সময় জুড়ে শিক্ষাকে কেন্দ্র করে যে একটার পর একটা করাপশন আমাদের সামনে এসেছে এবং এক একজন মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, এমএলএ গ্রেপ্তার হয়েছেন। কিন্তু শিক্ষায় সন্ময়বাবু যা দেখেছেন সেটা শতকরা 1% নয়।
হুম
পশ্চিমবঙ্গ সরকারটা গোটাটা দুর্নীতিতে নিমজ্জিত এবং এই দুর্নীতির সরাসরি অংশীদার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার। বলা ভালো হবে, তারা হচ্ছেন এর লাভের গুড়ের প্রকৃত বেনিফিশিয়ারি।
হুম হুম
এই পরিবারটিকে বাঁচানোর জন্য আজকে গোটা সরকার আজকে নগ্নভাবে নেমে পড়েছে।
হুম
তারা তাদের আইনি টিমকে লাগিয়েছেন, তারা সর্বোচ্চ আদালতে পর্যন্ত আজকে গিয়ে গেছেন এবং তারা তাদের বক্তব্য জানাতে চাইছেন।
হুম হুম
এবং আমরা দেখতে পাচ্ছি যে যদি মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের লেখা যে রায়, তার যে অংশ প্রথম পার্টে যে কথাগুলো উনি লিখেছেন সেটা যদি সত্যি হয়, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এখানে কিন্তু শুধুমাত্র বাকি ব্যবস্থাগুলোর দিকে নয়, বিচার ব্যবস্থার যেটির মূল প্রাণভ্রমরা হচ্ছে স্বতন্ত্র থাকা, স্বাধীন থাকা, নিরপেক্ষ থাকা।
হুম
বলা ভালো, নিরপেক্ষতা বিচার ব্যবস্থা সেটা নির্ভর করে এটা কতটা স্বাধীন তার উপর।
হুম
সেই জায়গায় আঘাত করা, এবং আঘাত করা তো হচ্ছে, কে করেছেন, কার জন্য করেছেন, সব মামলায় করা হয়, সবাই করেন না।
হুম
কেন একজন বিচারপতির বিরুদ্ধে এই ধরনের অভিযোগটাই বা উঠবে, এবং সেটাও একজন মহামান্য বিচারপতির দ্বারা তার নির্দিষ্ট নির্দেশের মধ্যে?
হুম হুম
তাহলে তো সর্ষের মধ্যে ভূত যদি থাকে, যদি দেখা যায় সেরকম ভাবে দুর্নীতিকে আটকানোর কোনো চেষ্টা হচ্ছে, এবং সেই চেষ্টাটা হচ্ছে এই জন্য যে যদি এই দুর্নীতিগুলি ধরা পড়ে তাহলে রাজ্য প্রশাসনের সর্বোচ্চ মাথা এবং আমলারা, কেন আমি বলছি, কারণ এই গোটা দুর্নীতির একটা বড় কারণ হচ্ছে কাস্ট সার্টিফিকেটের জালিয়াতি।
হুম হুম হ্যাঁ। হুম
কাস্ট সার্টিফিকেটের জালিয়াতি।
হুম
আজকে সন্ময়বাবু কোনো হাতে কলমে কাস্ট সার্টিফিকেট দেওয়া হয় না, জেনারেটেড পোর্টাল আছে, কেন্দ্রীয় সরকারি পোর্টাল যেটা মেনটেন করে রাজ্য, রাজ্যের নোডাল এজেন্সি, তার মাধ্যমে।
হুম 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 হুম
পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখিনি, উলুবেড়িয়ায় মনে আছে আপনার, যখন কাশ্মীরা বেগম খান cpim এর প্রার্থী, তার নমিনেশন পেপার যখন বিডিওরা ট্যাম্পার করছেন, তখন যে কাস্ট সার্টিফিকেট এসেছিল, সেই মামলা এখনো পর্যন্ত আদালতে রয়েছে, যে কাস্ট সার্টিফিকেট তৈরি হচ্ছে তার যে ইলেকট্রনিক্স এভিডেন্স সেখানে পর্যন্ত ট্যাম্পার করা হয়েছে, তার প্রকৃত উদাহরণ রয়েছে।
হুম হুম মনে আছে, মনে আছে, মনে আছে। হুম হুম হুম
কিন্তু আমরা দেখলাম যে এই কাস্ট সার্টিফিকেট গুলোর ভিত্তি করে, উপর ভরসা করে কেউ মেডিকেলের সিট পাচ্ছেন, কেউ পঞ্চায়েতে যাচ্ছেন, কেউ অন্য কোনো বেনিফিট পাচ্ছেন। এইটা যদি প্রমাণিত হয়, মনে রাখবেন ওই পোর্টাল, ওই পাসওয়ার্ড এটা ইউজ করতে একমাত্র পারেন নবান্নের মাথায় থাকা কোনো অফিসাররা, আর তারা তাদের জীবন চাকরি বাজি রেখে এটা করতে পারেন তখনই যখন তাদের উপর পলিটিক্যাল এক্সিকিউটিভ সরাসরি নির্দেশ দেন। আমার দৃঢ় বিশ্বাস এই ক্ষেত্রে মমতা ব্যানার্জি নিজে এটার সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন ভাইপোকে বাঁচানোর জন্য, কারণ ওনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর বাঁচতে পারবেন না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সব্যসাচীদা, অনেক ধন্যবাদ।